আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসের সকল ভাই এবং বোনদেরকে জানাই যে আমরা বেশিরভাগ বর্তমান সময়ে মাথায় ব্যথা এই রোগে আমরা আক্রান্ত রয়েছি। এই রোগ থেকে কিভাবে আমরা পরিত্রাণ পাব, রক্ষা পাব, সেই বিষয়ে ইনশাআল্লাহ তাআলা রুহানি তাবিজ এবং দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতে ইনশাআল্লাহ তাআলা আমাদের মাথার ব্যথা অতি সহজেই দূর হয়ে যাবে। এক নম্বর হচ্ছে বিসমিল্লাহির রহমান রহিম পড়ে যদি আমরা ফু দিই তাহলে আপনার মাথার ব্যথা দূর হয়ে যাবে। এবং বিসমিল্লাহির রহমান রহিম এটা কাগজে লিখে মাথায় যদি বেঁধে দেওয়া হয় তাহলে সেই ব্যক্তির মাথায় ব্যথা দূর হয়ে যাবে। তারপরে দু নম্বর হচ্ছে ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু, যদি এটা তিনবার, পাঁচবার এবং এগারো বার পড়ে যদি ফু দেওয়া হয় তাহলে সেই ব্যক্তির অর্ধেক ব্যথা হোক বা পুরো মাথার ব্যথা হোক, ইনশাআল্লাহ তাআলা এই আপনার ইয়া সালামু পড়ে যদি ফু দেওয়া হয় তার সমস্ত ব্যথা দূর হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কলমাটা যদি আমি পড়ি আসরের নামাজের পর পঁয়ষট্টি বার পঁয়ষট্টি বার যদি পড়ি তাহলে পড়ার পর যদি ফু দেওয়া হয় তাহলে ইনশাআল্লাহ তাআলা সেই ব্যক্তির মাথার ব্যথা সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। চার নম্বর যেটা দিয়ে আপনি আপনার মাথায় ব্যথা দূর করতে পারেন সেই দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি রব্বিল আরশ আরদি ওয়াস সামাই, বিসমিল্লাহিল্লাযী বিয়াদিহি শিফাউন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররুহু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা আপনি তিনবার পড়ে যার মাথায় ব্যথা হচ্ছে তার মাথায় হাত রেখে যদি এই দোয়াটা তিনবার পড়ে ফু দিয়ে দিন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর অশেষ রহমতে অবশ্যই ওই ব্যক্তির আপনার অল্প ব্যথা হোক বা বেশি ব্যথা হোক সাথে সাথে সেই ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।